সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, এখন তবে ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল ওই 8টা। আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আজকে তবে ঘুম থেকে উঠেছি 7টার সময় আর 8টা থেকেই ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠে আর মানে 1 ঘন্টার ভেতর সমস্ত কাজবাজ সেরে ঠাকুর পুজো ওইদিকে কমপ্লিট করে দিয়ে এসেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতির দিনটা কিন্তু বারে একটু আমাদের চাপই থাকে আমাদের মতো ঘরের গৃহবধূদের। প্রত্যেকটা গৃহবধূরই এই দিনটা একটু বেশি চাপ থাকে কাজের, কারণ একটু ঠাকুর ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সঙ্গে একটু ঝাড়পোছ দিয়ে লেপে তারপরেই কিন্তু ঠাকুর পুজোটা দিতে হয়। আর সুন্দর মনোযোগভাবে কিন্তু প্রতিদিনই দিই ঠাকুর পুজো, তবে কিন্তু বৃহস্পতিবারের দিনটা একটু স্পেশাল বলতে পারো। যাই হোক, সকাল সকাল ঠাকুর পুজোটা সেরে নিয়েছি। আর ওইদিকে আজকে 10 টাকার ফুল কিনে এনেছিলাম, সেটা দিয়ে আজকে ফুল দিয়ে পুজো দিয়েছি। তোমাদের ওই যে আগের দিন বললাম না, গাছে ফুল না থাকলে একদম ভালো লাগে না, সেই কাণ্ড আজকে ঘটেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, গাছে একটাও ফুল পাইনি, জানো তো, ভীষণ খারাপ লাগছিল। তবে কি করব, এখন পুজো দেব। আর সেই ক্ষেত্রে বাড়ির পাশে 10 টাকা দিয়ে একদম ওই যে এক প্যাকেট বলতে ওই 10 টাকার গাঁদা ফুল নিয়ে এসেছিলাম, তো ঠিক মানে সেটা দিয়েই আমি ঠাকুর পুজোটা সেরে এসেছি।
সকালে সমস্ত আশেপাশে কাজও ওই যে সেরে নিয়েছি, এখন চলে এসেছি সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে আগেই আমি ভাতটা চাপিয়ে দিয়েছিলাম বাসি কাজ করতে করতে। আর সঙ্গে এদিকে এই যে স্নান করে ঠাকুর পুজো দিয়ে সমস্ত কাজ বাজ সেরে এখন এই যে নিজের জন্য চা বানিয়ে নিয়েছি। আজকে আর কাউ মিল্ক দিয়ে চা বানালাম না, তবে আজকে একটু মনে হলো লিকার চা খাওয়ার, সেই জন্য লিকার চা করেছি। আর সঙ্গে কিন্তু মুড়ি নিয়েছি একদম সাদা, আর সঙ্গে কিন্তু চানাচুর বা অন্য কিছুই নেব না। তো চলো তবে এদিকে এখন চাটা খেয়ে নেব। আর রান্নাঘরে আজকে অনেক মানে কাজ রয়েছে, প্রতিদিন তো রান্নাঘরে রান্না বাড়া এটা ওটা তো থেকেই থাকে, তবে আজকে একটু ভেবেছি অন্যরকম কিছু রান্না করব। অনেক দিন এই খাবারটা খাওয়া হয় না, তো আজকে তোমাদের দাদা ভাই সকালে আমার সমস্ত আশিবাসি কাজ হয়ে গেছে, আবার এই ছোট্ট ছোট্ট মাছগুলো হঠাৎ নিয়ে এসেছে। তারপরে আমি বলছি তোমাদের দাদা ভাইকে, এগুলো এখন কে কাটবে বলো তো, এগুলো কাটতে তো সময় লাগে। তারপরে না আমি একদিন ইউটিউবে দেখেছিলাম এই মাছগুলো যেহেতু এই ছোট্ট ছোট্ট, তবে এইগুলো মাছ একটু ওই ঝুড়িতে একটু মানে হাত দিয়ে একটু নাড়াচাড়া দিলে না এর গায়ে যে আঁশগুলো থাকে সেগুলো বেশ উঠে যায়। আর ভেতরের ওই যে মানে ডিম রয়েছে জন্য আমি আর ভেতরের ইয়েটা ফেললাম না। তবে এরকমভাবেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা হয়তো অনেকে বলতে পারো দিদিভাই মাছের পেট মানে পেটগুলো একটু ই করতে পারতে, মানে একটু গালিয়ে দিলে হাত দিয়ে বেশ ভালো হতো। তবে এরকম করেও আমি রান্না করেছি, তো বেশ ভালো লেগেছে খেতে। আর প্রত্যেকটা মাছের পেটে কিন্তু একদম ডিম ভর্তির জন্য আমি আরও ইচ্ছা করেই ওটা করিনি। যাই হোক, আজকে ভেবেছি একটু পাতুরি করব ওই কলার পাতা দিয়ে। বেশ একটু মাছগুলো দেখে বেশ ভালো লাগলো, একদম টাটকা। তো সেই ক্ষেত্রে ভেবেই নিয়েছি যখন মাছগুলো দেখেছি আজকে একটু পাতুরি করতেই হবে কিন্তু। আর সঙ্গে এই যে কুমড়ো এনেছিল, তো সেটাই আজকে একটু ভাজা করছি কাঁচা লঙ্কা দিয়ে। আর আমার মতো এই পাতুরি বা এই মশলা জাতীয় খাবারগুলো রান্না করতে না আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা কারা কারা এরকম ভালোবাসো অবশ্যই জানিও। পাতুরি রান্না করতে তো পাতা লাগবেই, তার জন্য আমি কিন্তু কলার পাতাই ব্যবহার করব। এখানে লাউ পাতা মানে কুমড়ো পাতা রয়েছে, লাউ পাতা না কুমড়ো পাতা রয়েছে। ভেবেছিলাম প্রথম সেটা দিয়েই রান্না করব, তবে আবার ভাবছি না কলার পাতা দিয়েই রান্না করি, বেশ ভালো লাগবে। আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে, তো সে আমাকে কমেন্ট করেছে তোমার বাড়িতে যে বেগুন গাছগুলো রয়েছে সেই গাছগুলো কোথায় একটু দেখাবে। তো সেই গাছগুলো কিন্তু এই যে আমার কলপাড়টা তার পাশেই রয়েছে। তো তোমাকে কালকের ভিডিওতে আশা করি আমি দেখানোর চেষ্টা করব। আর ওই যে আমি যখন আসছিলাম এই কলার পাতা নিয়ে তখন কিন্তু সাইডে গাছগুলো দেখলাম। আর এখন কিন্তু বেশ বেগুন হচ্ছে, এখন সচরাচর তোমাদের সঙ্গে অতটা শেয়ার করা হচ্ছে না। চলো তবে এখানে আমি কলার পাতা কেটে নিয়ে এসেছি। আর সঙ্গে এইদিকে এই যে মামামের জন্য তরকারিটা বসিয়েছি, ওপাশে কুমড়ো ভাজা হয়ে গেছে। সঙ্গে মাম্মাম বলল আজকে ভীষণ একটু আবদার করছে ম্যাগি খাবে। তো অনেক দিন জানো তো ওকে ম্যাগি দেওয়া হয় না, বেশ প্রায় এক দু 2 মাস কিংবা 2.5 মাস হয়ে গেছে। তো এখন থেকে এই যে ভাবলাম যে আজকে এত বায়না করছে, তাহলে আজকে একটু ম্যাগি করে দেওয়া যাক। তার জন্য ম্যাগি বসিয়েছি। আর এইদিকে পাতুরিতে যে সমস্ত মশলা দেব, তো সেগুলোর ভেতর আমি যাবতীয় যে মাংসতে মশলাগুলো দেওয়া হয় সেগুলোই দিয়েছি। তবে এইদিকে এই মাছগুলোতে আগে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। সঙ্গে কিন্তু আমি যে এই ছোট্ট ছোট্ট করে আলুগুলো কেটে দিয়েছি, বেশ ভালো লাগে কিন্তু এরকম করে তোমরা পাতুরি করে খাবে, অবশ্যই ভীষণ ভালো লাগবে তোমাদেরকে। আর সঙ্গে আমি একটু গুঁড়ো, এই যে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি একটু কালারের জন্য। চলো তবে এদিকে রান্না বাড়া তো করতে হবে। আর আজকে বেশিরভাগই তোমাদের সঙ্গে রান্নাঘরের ভিডিওটাই শেয়ার করছি। তোমরা যারা অনেকেই আছো আমার রান্না বান্না বা আমার রান্নাঘরের ভিডিওটা দেখতে ভীষণ ভালোবাসো, তাদের জন্য আজকের ভিডিওটি। চলো তবে এখন এই যে সমস্ত কিছু দিয়ে মশলাটা আর মাছটাকে মাখিয়ে নিয়েছি। আর এখনই দেখে মনে হচ্ছে খাওয়া যাবে, ভীষণ সুন্দর হয়েছে দেখতে কিন্তু, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আগের দিনের ভিডিওতে সোমনাথ নামে আমাকে সেই দিদিভাই প্রোফাইল থেকে কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে কেমন আছো তুমি? তো আমি বেশ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। সঙ্গে টুম্পা দাস আমাকে কমেন্ট করেছে, সত্যি কথা বলতে যে এই পোলাও আর চিকেনটা খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে, সত্যিই কিন্তু দারুণ হয়েছিল। সেদিন পোলাও আর চিকেনটা দেখেই একদম জিভে জল চলে আসছিল, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও বাড়িতে ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আমার না রান্না করতে ভীষণ ভীষণ পরিমাণে ভালো লাগে, সেটা তোমাদেরকে কি বলবো। যতই কষ্ট হোক না কেন আমি চেষ্টা করি রান্নাটা একদম সুন্দর পরিপাটি করে করার, যেটা খেয়েও শান্তি। আর সত্যি কথা বলতে একটা জিনিস যদি রান্না করি সেটা যদি খেতেই ভালো না হয় বা সেটা খেয়েই যদি ভালো না লাগে তাহলে কি করেই বা কী হবে বলো। তো আমি সবসময় চেষ্টা করি মন দিয়ে রান্না করার। আর সত্যি কথা বলতে যে কোনো কাজ করবে না কেন তুমি, সেটা যদি মন দিয়ে কখনো না করো না, সেটা কিন্তু কখনোই ভালো হয় না। সেই ক্ষেত্রে যে কাজ করি না কেন সব সময় মন দিয়ে করার চেষ্টা করি, তাহলে সেটা অবশ্যই এক সময় না এক সময় ভালো হয় বা ভালো হবেই। সঙ্গে আমাকে সুমন কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে দিদিভাই সত্যি তোমার রান্নাঘরটা দারুণ সুন্দর, আর এই যে আমার নামটি নিও। তো তোমার নামটি নিয়েছি, অবশ্যই তুমি জানিও তুমি কোথা থেকে আমার ভিডিওটি দেখছো। আর জানো তো সবসময় চেষ্টা করি তোমাদের প্রত্যেকটা ভিডিওর কমেন্টের রিপ্লাই দেওয়ার, কিন্তু কি জানো তো একটা 15 মিনিট বা 12 মিনিট 13 মিনিটের ভিডিওয় সমস্ত কমেন্টের তো রিপ্লাই দিতে পারি না, তার ভেতর তোমাদের কত কথাও বলতে হয়, সেই ক্ষেত্রে হয়ে ওঠে না।
সঙ্গে আমাকে স্নেহা কমেন্ট করেছে, দিদি ভাই তোমার আগে চ্যানেলটার নাম কি ছিল বা নাম কি? তো আমার আগে চ্যানেলটার নাম ছিল শুক্লা লাইফস্টাইল। তবে সেই চ্যানেলটাতে না একদম এখন ভিডিও ছাড়া হয় না। আর কী জন্য ভিডিও ছাড়ি না জানো তো? তো সেই ক্ষেত্রে দুটো চ্যানেলে একভাবে ভিডিও ছাড়াও সম্ভব নয়। সেখানে আমার অনেকই সাবস্ক্রাইবার রয়েছে, প্রায় 46,000-এর কাছাকাছি। তবে সেখানে আর ভিডিও দেওয়া হয় না, মনিটাইজেশনও কমপ্লিট, আর সঙ্গে কিন্তু ওই যে আমার চ্যানেলটি একদম ডলারও হচ্ছে। তো সেই ক্ষেত্রে এখন আর ইচ্ছা হয় না জানো তো। একটা যে কোনো কাজ করব সেটাই মন দিয়ে করব, ওই একসঙ্গে 3-4টে কাজ করে না সেটাতে আমার মনে হয় না যে সফলতা পাবো। তবে ওই চ্যানেলটাতে আমি অনেক দিন কাজ করেছি, প্রায় 2 বছর ধরে। তো সেখানে আমার অনেক পরে সফলতা পেয়েছি। তবে সেখানে শর্ট ভিডিও ছাড়তে ছাড়তে চ্যানেলটা আমার বড় ভিডিওর দিকে মানে সেরকম ভিউজ হচ্ছিল না বা একদম রিচ ডাউন হয়ে গেছিলো। তো সেই ক্ষেত্রে আমি ওই চ্যানেলটি ছেড়ে দিয়েছি। আর মাঝে মধ্যে যাওয়া হয়, তাছাড়া আর যাওয়াও হয় না। আর কি জানো তো, সত্যি কথা বলতে একা হাতে এত দিক সামলাতে মাঝে মাঝে পেরে উঠি না। আর তারপরে দুটো চ্যানেল চালালেও কিন্তু একটা মুখের কথা নয়, সেটার পেছনে অনেকটা সময় দিতে হয়। যদিও সেই সময়টা আমার কাছে চেষ্টা করলে অবশ্যই হবে, কিন্তু আমি সেটা আর চেষ্টা করছি না। আমি যেটাই কাজ করছি সেটাই মন দিয়ে কাজ করতে চাই। আর আশা করি তোমাদের ভালোবাসায় অবশ্যই সফলতা একদিন অর্জন করব। যে কোনো কাজ মন থেকে চাইলে সেটা অবশ্যই হবে একদিন না একদিন। যাই হোক, এর মাঝে অনেক তোমাদের সঙ্গে গল্প করে নিলাম। আর সত্যি কথা বলতে ওই চ্যানেলটির পেছনে আমি অনেক অনেকটা খেটেছি, সেই ক্ষেত্রে সেখান থেকে সফলতা পাইনি বলাটা ভুল, অবশ্যই পেয়েছি, কিন্তু সেই ক্ষেত্রে সেরকমভাবে আমার মানে ভালো লাগছিল না জন্যই চ্যানেলটা ছেড়ে দেওয়া হয়েছে। আর সত্যি কথা বলতে একটা জিনিসের দিন দিন যদি সেই জিনিসটার উন্নতি না হয়, অবনতি হতে থাকে, তখন কিন্তু একদম মন মানসিকতা ভেঙে যায়। যাই হোক, এখন নতুন করে চ্যানেলটি এটা খুলেছি, এখানে তোমাদের ভালোবাসায় এই যে তোমাদের আশীর্বাদ রয়েছে, এটাই আমার কাছে অনেক। আর ওখানে কিন্তু আমার অত হাজার সাবস্ক্রাইবার থাকার সত্ত্বেও আমার কিন্তু ভিউজ হতো বড় ব্লগ ভিডিওতে ওই 100 থেকে 150 কিংবা 200, বেশি হলে 300 এরকম, তার থেকে বেশি হতো না। তবে কিন্তু এখন তোমাদের ভালোবাসায় একটু করে হচ্ছে, আর সেটা তোমাদের সমস্ত ভালোবাসায় কিন্তু। যাই হোক, এখন তোমাদের সঙ্গে অনেক গল্প করে নিলাম, সঙ্গে ওদিকে রান্নাবাড়াও কমপ্লিট করে নিয়েছি। সকালে আজকে রান্না করেছি কুমড়ো ভাজা, যেটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে, সঙ্গে পাতুরি করেছি, আর মামামের জন্য কুমড়ো আলু দিয়ে তরকারি করেছি কাতলা মাছ দিয়ে, আর সঙ্গে কিন্তু ডিম সিদ্ধ। এই আজকে সকালে রান্না হয়েছে। তোমাদের দাদা ভাই আগের দিন লেবু নিয়ে এসেছিল মামামের জন্য, সেগুলো নামিয়ে নিলাম।
লেবুগুলো তো এনেছে, সেগুলো তো আবার সুন্দর করে রেখে দিতে হবে। তবে এখানে কিছুটা রেখেছি আর কিছুটা আবার ভেবেছি ফ্রিজে রেখে দেবো, না হলে এরকম করে থাকলে না একদম শুকিয়ে যাবে। চলো তবে সুন্দর করে এখন টেবিলটাকেও গুছিয়ে নিয়েছি। আর চলো আর একটা কমেন্টে রিপ্লাই দিই। স্নেহা নামে বুনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি যে সাইড ব্যাগটা ব্যবহার করো সেটা কি তুমি অনলাইন থেকে নিয়েছো? তবে তোমাকেই বলতে চাই বনু, হ্যাঁ আমি এটা কিন্তু অনলাইন থেকেই নিয়েছি, আর ওটা কিন্তু আমি মিশো থেকেই নিয়েছি। সত্যি কথা বলতে কোয়ালিটিটা এতটা সুন্দর আর এতটা ভালো, সেটা কি বলবো, মানে এতটা ভালোভাবে ব্যবহার করতে পারি, আর অনেকটা জায়গা আছে ওটার ভেতর, আর খুবই কম প্রাইসেই পেয়েছি, ভীষণ সুন্দর একটা জিনিস। আর সঙ্গে তুমি কমেন্ট করেছো যে তোমার ভিডিওগুলো আমার যে এত ভালো লাগে, সারাটা দিন তোমার ভিডিওই দেখি। অসংখ্য ধন্যবাদ তোমাকে যে এত সুন্দর কমেন্ট করার জন্য, যে আমার এই ছোট্ট ছোট্ট মানে জিনিসগুলো তোমাদের বেশ ভালো লাগে, সঙ্গে আমার সংসারের কাজকর্ম আমাকে যে তোমরা এতটা ভালোবাসো সেটা আর কি বলবো, এর থেকে বড় বেশি পাওনা আর কি আছে বলো। যাই হোক, এর মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, বলতে পারো সারাটা দিনই পেরিয়ে গেছে। সত্যি কথা বলতে এর মাঝে আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, জানো তো সারাটা দিনে অনেকটাই ব্যস্ত ছিলাম। এই যে কতগুলো মাল করেছি দেখতে পাচ্ছ, এই মালগুলো কিন্তু কমপ্লিট করেছি, এখনও তবে 20-25টা মতো বাকি রয়েছে। এই মালগুলোতে কিন্তু এই যে তিনটে করে বোতাম লাগাতে হচ্ছে, আর মালগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত মাল এখানে রেডি করে রেখেছি, এগুলোকে আবার বস্তায় ভরে রাখতে হবে। সত্যি কথা বলতে কাজের প্রতি নেশা থাকলে কিন্তু শরীর অসুস্থ হয় না। আর সত্যি কথা বলতে আমার না কাজ করতে ভীষণ ভালো লাগে। এই যে সারাটা দিনে এই সংসারের কাজকর্ম সেরেও এই যে যে কাজটি করছি মালের কাজগুলো, তবে কিন্তু একটা এই যে মানে এনার্জি আসে আমার ভেতর যে এটার পরেই কাজটি করতে হবে। আর সত্যি কথা বলতে যেদিন কাজ থাকে না সেদিন একদম না মানে কেমন একটা গায়ের ভেতর হয়, আর কাজ থাকলে কিন্তু ফুল এনার্জি আমার ভেতর কাজ করে। যাই হোক, ঘরবাড়ি যেমনই হোক না কেন সেটাকে সুন্দর পরিপাটি বা এই যে হাতের কাজ যেমনই হোক না কেন সেটাকে যদি করার চেষ্টা করি অবশ্যই একদিন না একদিন পারবো। তো শুধু শুধু ঘরে বসে থেকেই বা কী করবো বলো? এই যে নিজে যদি দুটো টাকা ইনকাম করতে পারি আমার মনে হয় এটাই আমার কাছে অনেক। যাই হোক, এইদিকে মালগুলোকে সমস্তটা আমি গুছিয়ে নিয়েছি, আর কিছুটা বাকি রয়েছে, একদিকে সন্ধ্যাবেলা ভেবেছি এগুলো কমপ্লিট করে দিয়ে দেব। যাই হোক, এখন ঘরটাকে একটু গুছিয়ে নেব। এদিকে কি জানো তো, এই ঘরটা আমার অনেকটাই ছোট, তোমরা তো জানোই। সত্যি কথা বলতে কাজের প্রতি নেশা থাকলে না ছোট্ট ঘরকেও কিন্তু সুন্দরভাবে নিজের হাতের কাজ দিয়ে রাজপ্রাসাদ বানানো যায়, সেটা কিন্তু আমি মনে করি। আর আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু তাদের হাতের কাজ দিয়েই ঘরটাকে বা যে কোনো জিনিসকেই কিন্তু রাজপ্রাসাদ বা সুন্দর করে সাজিয়ে তুলতে পারি।
একটা বাস্তব কথা কি জানো তো, ঘর বাড়ি সাজাতে শুধু টাকা পয়সার প্রয়োজন হলেই হয় না, টাকা পয়সা তো অবশ্যই দরকার আছে, তবে তার সঙ্গে কাজের প্রতি নেশা আর কাজের প্রতি ভালোবাসা তার সঙ্গে দরকার রয়েছে। আর সঙ্গে সোনালি নামে একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার রান্না দেখে জিভে জল চলে এলো, অসংখ্য ধন্যবাদ, একদিন এসো রান্না করে খাওয়াবো। চলো তবে আজকের ব্লগটিও বেশি বড় করব না, মালগুলো গুছিয়ে নিয়েছি, এখন আবার মাম্মামকে পড়াতে আসবে। সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।